পুলিশ এবং সেনাবাহিনীর যে যৌথ হামলা সেই হামলার বিষয়ে আজকেই এই সভা থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানো হয়েছে একই সাথে নুরুল হাকুরের সুস্থতা সবার পক্ষ থেকে কামনা করা হয়েছে এটা আমাদের সবার এক নং বক্তব্য আমরা আরও যে বিষয়ে সিদ্ধান্তে উপনীত হয়েছি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করতে হবে সরকার ইতোমধ্যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করার আশ্বাস দিয়েছেন ঘোষণা দিয়েছেন কিন্তু এখনও পর্যন্ত সেই কমিটি গঠন করেননি যে কারণে আজকের এই সভা সিদ্ধান্ত হয়েছে শহীদ মিনারে যে কর্মসূচি হবে সেই কর্মসূচি হবে ফ্যাসিবাদ বিরোধী শক্তির কর্মসূচি আপনাদের সামনে আমি এই পাঁচটি বিষয় তুলে ধরলাম এই পাঁচটি বিষয়ে আমরা সবাই একমত পোষণ করেছি আমি আবারও এই ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে ধন্যবাদ জানাই যে আজকে আমাদের ভিতরে উপলব্ধিবোধের জায়গাটা তৈরি হয়েছে নুরুলপুরের উপর এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপরে যে হামলা হয়েছে তার প্রতিবাদে শহীদ মিনারে একটি সংহতি সমাবেশের আয়োজন করা এবং সেই সমাবেশে আজকের এই সমাবেশে উপস্থিত ২২টি দল তারা থাকার ব্যাপারে একমত পোষণ করেছে আমাদের কার্যালয়ে কিভাবে হামলা চালানো হয়েছে আমাদের কার্যালয়ের সামনে যে একটি প্রেস বিফিং ছিল সেই প্রেস বিফিং চলা অবস্থায় গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুলহক নূরসহ প্রায় শতাধিক নেতাকর্মীর উপরে পুলিশ এবং সেনাবাহিনীর যে যৌথ হামলা সেই হামলার বিষয়ে আজকে এই সভা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানো হয়েছে একই সাথে নুরুল নূরের সুস্থতা সবার পক্ষ থেকে কামনা করা হয়েছে এটা আমাদের সবার এক নং বক্তব্য আমরা আরও যে বিষয়ে সিদ্ধান্তে উপনীত হয়েছি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করতে হবে সরকার ইতোমধ্যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করার আশ্বাস দিয়েছেন ঘোষণা দিয়েছেন কিন্তু এখনো পর্যন্ত সেই কমিটি গঠন করেননি যে কারণে আজকের এই সভাটিকে সিদ্ধান্ত হয়েছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করতে হবে এবং যারা নুরুল হক নূরসহ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের রক্তাক্ত করেছে সেই সকল দোষীদের অবশ্যই গ্রেপ্তার করতে হবে আমরা তিন নম্বরে যে সিদ্ধান্তে উপনীত হয়েছি আমাদের যে সকল ফেসিবাদ বিরোধী শক্তি একসাথে লড়াই সংগ্রামের মাধ্যমে আওয়ামী লীগের পতন নিশ্চিত করেছি এই ফেসিবাদ বিরোধী শক্তির মধ্যে একতার প্রয়োজন এই সবাই সবাই যে বক্তব্য রেখেছেন সেটি হল যে আমরা মোটামুটি বুঝতে পেরেছি আমাদের মধ্যে যে বিভাজন এবং আমরা একে অপরকে ঘায়াল করার জন্য যে ধরনের প্রতিযোগিতায় লিপ্ত হয়েছিলাম আমাদের এই বিভাজনের সুযোগেই মূলত নুরলাকুরের উপর হামলা করা হয়েছে এইটা ছিল একটি বলা যায় যে মানে ফার্স্ট কেজ হিসেবে যে দেখা যাক কি হয় সেক্ষেত্রে পুনরায় ফেসিবাদ বিরোধী শক্তির মধ্যে একতা তৈরি করা সেই বিষয়ে আমরা সবাই একমত পোষণ করেছি চার নম্বরে আমরা যে বিষয়ে সিদ্ধান্তে উপনীত হয়েছি আওয়ামী লীগ এবং তার দশর জাতীয় পার্টি সহ চোদ্দ দল তাদের বিচারের ব্যাপারে এই সবার সবাই একমত পোষণ করেছে পাঁচ নম্বর নুরের উপর এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপরে যে হামলা হয়েছে তার প্রতিবাদে শহীদ মিনারে একটি সংহতি সমাবেশের আয়োজন করা এবং সেই সমাবেশে আজকের এই সমাবেশে উপস্থিত ২২টি দল তারা থাকার ব্যাপারে একমত পোষণ করেছে অর্থাৎ শহীদ মিনারে যে কর্মসূচি হবে সেই কর্মসূচি হবে বিরোধী শক্তির কর্মসূচি আপনাদের সামনে আমি এই পাঁচটি বিষয় তুলে ধরলাম এই পাঁচটি বিষয়ে আমরা সবাই একমত পোষণ করেছি আমি আবারও এই ফেসিবাদ বিরোধী শক্তিকে ধন্যবাদ জানাই যে আজকে আমাদের ভিতরে উপলব্ধিবোধের জায়গাটা তৈরি হয়েছে যে আমাদের একতা দরকার একতার বিকল্প কিছু নাই এবং আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধভাবে যেভাবে আওয়ামী লীগের পতন ঘটিয়েছি ঠিক আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে নতুন বাংলাদেশ গঠনের পিছনে আর কোনো বাধা থাকবে না ইনশাআল্লাহ আপনাদের জি আজকের এই সভাটিকে আমরা যে আলোচনা করেছি পুরো জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং একই সাথে নুরুলক নূর এখনো পর্যন্ত হাসপাতালে আমাদের অসংখ্য সহযোদ্ধা হাসপাতালে আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন আমি আবারও আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে সিনিয়র নেতৃবৃন্দ আমার পাশে এবং পিছনে আছেন তারপরেও আমি আপনাদের সামনে আজকের এই সবার সভাপতি হিসেবে এই বক্তব্য পাঠ করে শোনালাম এটি শুধু আমার বক্তব্য না এই বক্তব্য আমাদের সবার বক্তব্য আমরা এখন হাতে হাত তুলে আপনাদের সামনে একটু জাতিকে দেখাতে চাই যে আমরা ঐক্যবদ্ধ সেই সবাই বিএনপি জামাত ইসলামী এনসিপি ইসলামী আন্দোলন সহ সর্বমোট বাইশটি রাজনৈতিক দল উপস্থিত হয়েছে আমরা দলগুলোর নাম লিজের মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দিব যেহেতু সময় খুব সংক্ষিপ্ত যে কারণে আজকের এই সবার যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তগুলো আপনাদের সামনে আমি আজকের এই সবার সভাপতি হিসেবে উপস্থাপন করছি এই সভায় অত্যন্ত গুরুত্বপূর্ণ সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে ধন্যবাদ জানাচ্ছি